আজকের এই ভিডিওতে থাকছে ডিলারশিপের অপশান। আমরা চালাবো, সেক্ষেত্রেও তোমাদেরকে বলে রাখি এই গাড়ির কি কি ফিচার্স থাকছে। যারা বিজনেস করতে চাইছো তোমাদের কি কি লাগবে, যারা বিজনেস করতে স্টার্ট করতে চাইছিলে তো তোমাদের জন্য এখন সুবর্ণ সুযোগ নিয়ে এসছে, যেটা কিনা সঠিক দামে সঠিক মূল্যতে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি কেপিটির আর একটা মডেল, যেটা আমরা এর পূর্বে যেগুলো দেখেছি আমরা বেশ তিন তিনটে মডেল কিন্তু আমরা দেখে নিয়েছি, কিন্তু তোমাদের আগের ভিডিওতেও বলেছি বেশ আট আটখানা মডেল আমরা এখন এই সময় কেপিটি মোটরসে দেখতে পাচ্ছি। তো প্রত্যেকটা মডেলে কিন্তু আমরা Banglar M S Pal YouTube চ্যানেলে দেখতে পাবো এবং মৃণাল পাল ফেসবুক পেজে কিন্তু আমরা দেখতে পাবো। তো এই গাড়িতে কি থাকছে না থাকছে পুরোটাই জানার আগে তোমাদেরকে বলে রাখি, আজকের যে ভিডিওটা তোমাদেরকে দিতে চলেছি, আজকের এই ভিডিওতে থাকছে ডিলারশিপের অপশান। আচ্ছা, ডিলারশিপ যারা নিতে চাইছো এখন, তো আশা করি তোমরা চলে আসতে পারো কেপিটি মোটরসে। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে যে সঠিক দামে এবং সঠিক মূল্যে একটি বিজনেস স্টার্ট করবে, যেটা হচ্ছে একটা জনপ্রিয় বিজনেস এবং প্রফিট অবশ্যই থাকছে এই বিজনেসে। তো হ্যাঁ, যারা এখন ভাবছো যে আমি একটা একটা বিজনেস করব, যেটা দুটো হোক বা চারটে হোক বা তিনটে হোক, মিনিমাম তোমাকে দুটো গাড়ি নিয়ে স্টার্ট করতে হতে পারে, সেটা অবশ্যই থাকছে নাম্বার স্ক্রিনে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। কটা গাড়ি নিয়ে বিশেষ করে তোমরা কাজ করতে পারবে। তবে আজকে আমরা দেখছি টপ টু বেস্ট মডেলের গাড়ি। কি দেখছি আমরা? টপ টু বেস্ট মডেলের গাড়ি দেখছি, যেটা হচ্ছে কেপিটি মোটরসে। হ্যাঁ বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমরা জেনে যাই এই টপ টু বেস্ট মডেলে কি থাকছে। আমরা পুরো টোটালটাই দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে যেটা টেক্সচারটা যেটা তোমরা দেখছো, এই চ্যাচিস থেকে শুরু করে যেটা আমরা এমএস দেখতে পাচ্ছি, যেটা আমরা সাধারণত লোহা বলে থাকি। তো আমরা কিন্তু এটা সিঙ্গেল চ্যাচিস পাচ্ছি এবং আমরা পেয়ে যাচ্ছি লোহাতে, যেটা হচ্ছে এমএসএ। এবং আমরা যদি ওপরের পার্টের দিকে চলে আসি, তো ওপরের পার্টে তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই থাকছে কিন্তু এসএস। হ্যাঁ, এসএস থাকছে, এসএস বডি তোমাদের কিন্তু বলতে পারি। তো বন্ধুরা, আমরা আরো দেখছি কি, যেটা থাকছে আমাদের কেপিটি মোটরসের একটি ব্র্যান্ড, যে খুব সুন্দর একটি স্টিলের বাংকার। আচ্ছা, এই বাংকারে আমরা কত কিলো অবধি লোড ক্যাপাসিটি করতে পারবো? যারা নর্মালি আমাকে ফলো করছো যে গাড়ি আজকের দিনে একটা কিনে আমরা চালাবো, সেক্ষেত্রেও তোমাদেরকে বলে রাখি এই গাড়ির কি কি ফিচার্স থাকছে। সাধারণত একটি ই রিক্সাতে যাবতীয় যা কিছু থাকবার দরকার প্রত্যেকটা জিনিসই তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ। তবে অবশ্যই থাকছে তোমাদের বুলেট রিং, যেটা চারটে চারটে চাকায়। যদি আমি চারটে চাকা বলি কেমন, হ্যাঁ স্টেপনি নিয়ে কিন্তু তোমরা চারটে চাকা পাচ্ছ।
তবে হ্যাঁ, তোমরা নর্মালি যেরকম জানো তেতাল্লিশ এম এর সকার থাকছে সামনের দিক দিয়ে, এবং যদি আমি গার্ডের কথা বলি তো গার্ডটাও দেখতে পাচ্ছ সত্যি খুবই সুন্দর শক্তপোক্ত থাকছে। তবে হ্যাঁ, প্রত্যেকটি প্রোডাক্ট কিনবার আগে এবং যে কোনো বিজনেস স্টার্ট করবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে তুমি ভেরিফাই করে নেওয়ার। কারণ কি, তুমি যখন বিজনেস করবার জন্য এখানে আসবে তখন কিন্তু আমি থাকবো না, তো তোমার দায়িত্ব থাকবে অবশ্যই যে কোনো প্রোডাক্টের বিজনেস বা কিনবার জন্য অবশ্যই ভেরিফাই করে নেওয়ার। তো বন্ধুরা, আজকে প্রথমে আমি তোমাদেরকে বলে রাখি, যারা বিজনেস করতে চাইছো তোমাদের কি কি লাগবে। হ্যাঁ, প্রথমে লেগে যাবে তোমাদের হচ্ছে যেটা হচ্ছে জিএসটি বিল, হ্যাঁ, সাথে সাথে লাগবে ট্রেড লাইসেন্স এবং লাগবে শাটার দেওয়া দোকান, অবশ্যই এটা থাকবার দরকার। এই তিনটে জিনিস কিন্তু অবশ্যই তোমাদের থাকবার দরকার, তাহলে কিন্তু তুমি অবশ্যই দুটো বা চারটে গাড়ি নিয়ে কিন্তু তোমরা বিজনেস স্টার্ট করতে পারছো। হ্যাঁ, তবে সঠিক দামে সঠিক মূল্যেই কিন্তু তোমরা এখন এই সময় KPT Motors তোমাদেরকে সাহায্য এবং তোমাদের সাথে বা পাশে সবসময় সর্বদা কিন্তু আছে। তো যারা সিঙ্গেল গাড়ি নিতে ভাবছো তো তাদের জন্য বলে রাখি ফিচার্স এই গাড়িতে কি থাকছে। আমি সামনের দিক দিয়ে বলে দিলাম, যেমন এলইডি লাইট পাচ্ছ তোমরা এখানে, যেটা ব্যাটারি যাতে কম পড়ে সেই জায়গাটা কিন্তু KPT Motors মাথায় রেখেছে। এবং যদি আমি স্পেসের কথা বলি, ড্রাইভার স্পেস, তো প্রচুর ড্রাইভার স্পেস তোমাদেরকে দিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও ভাববার বিষয় থাকছে না। এবং থাকছে একটা কটনের এসি বোর্ড থাকছে বন্ধুরা। হ্যাঁ, কটনের কিন্তু এসি বোর্ড তোমরা দেখতে পাচ্ছ। এখানে সাউন্ড সিস্টেম থাকছে, যেখানেও থাকছে কিন্তু তোমার পুরো স্টিলের। এবং এইদিকে তোমরা পেয়ে যাচ্ছ পাখা, এদিকে পেয়ে যাচ্ছ তোমার হচ্ছে কেবিল লাইট, এবং পেয়ে যাচ্ছ ওয়াইফার, যেটা ওপরে পাচ্ছ মোটরটা। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা থাকছে মিটার, একটি ট্যাব মিটার, যেটা ফোন হোল্ডারে ফোনের টাইপের কিন্তু লাগছে। এবার কথা হচ্ছে আমরা যদি এই বাটারফ্লাইটা দেখি, তো বাটারফ্লাইটা দেখতে পাচ্ছ আমার হাঁটু থেকে প্রায় এক বিঘা কিন্তু উঁচু থাকছে। তো সেখানেও দাঁড়িয়ে একটু গার্ডের দিকে কিন্তু মাথায় রেখেছে। তো হ্যাঁ বন্ধুরা, তো তারপরে আমরা চলে আসি এর বডির সেকশনের দিকে। কতদিনের ওয়ারেন্টি থাকবে? তো দু বছরের ওয়ারেন্টি কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ এবং পাচ্ছ অবশ্যই বারোশোর মোটর এবং বারোশো কন্ট্রোলার। হ্যাঁ বন্ধুরা, স্বাভাবিকভাবে আমি বারোশো মোটর এবং বারোশো কন্ট্রোলার তোমাদেরকে বলে থাকি, এবং এই মোটর এবং কন্ট্রোলারের আরো একটি ভাষা আছে, যে ভাষাটা আমরা সাধারণভাবে বুঝতে পারি না বলে তোমাদের কিন্তু আমি বলি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এখানে কিন্তু বারোশো মোটর এবং বারোশো কন্ট্রোলার কিন্তু পেয়ে যাচ্ছি, যেখানে থাকছে ছ মাসের ওয়ারেন্টি। হ্যাঁ বন্ধুরা, তো তারপরে থাকছে এখানে থাকছে ফ্লেক্সি, এই থাকছে কিন্তু ফ্লেক্সি, দুটো দুটো একই মডেল কিন্তু কালার দুটোই আলাদা থাকছে। এই থাকছে ফ্লেক্সি, এটা তোমরা দেখতে পাচ্ছ খুব সহজে আমি কিন্তু খুলে তোমাদেরকে দেখাতে পারলাম। এখানে যদি আমি স্পেসের কথা বলি তো প্রচুর স্পেস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। যদি তোমাদেরকে এই এটাকেও দেখাই তো এখানেও তোমরা খুব সুন্দর স্পেস তোমরা দেখতে পাচ্ছ। তো হ্যাঁ বন্ধুরা, তো আনুষানিক যে সমস্ত আমরা মাল টানি সেই মালগুলো কিন্তু আমরা এইখানে ক্যারি করতে পারছি, যেটা এখানে তো অপশন থাকছে, প্লাস ওপরেও তোমরা কিন্তু অপশন পেয়ে যাচ্ছ। তবে এটা যদিও খোলা ছিল পড়ে গেল, তো যাই হোক, তো সেটা নিয়ে কোনো চাপ নেই। তো তারপরে থাকছে কি বাম্পার, যে বাম্পারটা থাকছে চ্যাসিসের সাথে লাগানো। হ্যাঁ বন্ধুরা, চ্যাসিসের সাথে কিন্তু লাগানো থাকছে এবং থাকছে প্রায় পাঁচ ইঞ্চির কাছাকাছি কিন্তু গ্যাপ থাকছে, যেখানে কিনা পিছন দিক দিয়ে যদি কোনো গাড়ি হিট করে তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু চোট বডিতে আসার চান্স খুব কম থাকছে। এবং থাকছে এখানে তোমরা দেখতে পাচ্ছ গার্ড থাকছে। হ্যাঁ বন্ধুরা, এখানেও কিন্তু তোমরা গার্ড পেয়ে যাচ্ছ। তো ওভারঅল যদি আমি বলি, এই গাড়িতে তোমরা কিন্তু লিথিয়ামের অপশন পাচ্ছ, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ লিথিয়ামের অপশন পাচ্ছ এবং পেয়ে যাচ্ছ লিড অ্যাসিডের। তবে হ্যাঁ, আজকের দিনে একটাই কথা বলবো, যারা বিজনেস করতে স্টার্ট করতে চাইছিলে তো তোমাদের জন্য এখন সুবর্ণ সুযোগ নিয়ে এসছে, যেটা কিনা সঠিক দামে সঠিক মূল্যতে। এবং তুমি যদি লাইটের ফাংশন দেখতে চাও এই গাড়ির বিশেষ করে, তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইট ফাংশন কিন্তু দেখতে লাগছে। তো ওভারঅল কিন্তু সত্যি এই গাড়ির লাইট যখন রাত্রেবেলায় জ্বলবে সত্যি তাই খুব সুন্দর কিন্তু একটা লুক আমরা দেখতে পাচ্ছি। তো ওভারঅল যদি আমি তোমাদেরকে বলি এই গাড়িতে আরো ফাংশনের কথা, যে এই গাড়িতে কিন্তু তোমরা খুব সুন্দর কি পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর কিন্তু কি পেয়ে যাচ্ছ, যেটা আমরা সাধারণত বড় চার চাকাতে দেখি, যেমন সুমোতে দেখি, তো সেই ধরনের আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এখানে পুরোটাই তোমরা সেন্সার সিস্টেম পাচ্ছ, যেটা তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় আর করছি না, আজকের ভিডিও ছোট্টর মধ্যে রাখলাম, কারণ কি কেবলমাত্র তোমাদেরকে বলবো ডিলারশিপের জন্য আজই এখনই যোগাযোগ করতে পারো KPT Motors-এর। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি। সাথে সাথে তোমাদেরকে আর একটা জিনিস বলে রাখি, KPT Motors-এ ছয় বাই চার ডালা দিয়ে যেটা তোমরা দু হাজারের যেটা লোডার তোমরা কিন্তু এখানে এসে পেয়ে যেতে পারবে, যারা লোডারের ইনকোয়ারি করছিলে এবং যারা ভাবছিলে লোডার নিয়ে বিজনেস করবে। তো বন্ধুরা, দেরি আর কিসের, আজই চলে আসুন যেটা হচ্ছে KPT Motors-এ। তবে হ্যাঁ, একটাই কথা তোমাদেরকে বলবো, যদি তোমরা এখন বিজনেস করতে চাইছো তো একটাই ঠিকানা, কারণ কি সঠিক দামে এবং সঠিক মূল্যতে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।